সেদিন যখন মানে ফার্স্ট ইনসিডেন্টটা ওদের বাহিরে হয়েছে, ক্যাম্পাসের বাহিরে, that means আমাদের যে বিল্ডিংয়ের বাহিরে, সেখানে ওদের স্কলার্স, আমি যতদূর জেনেছি আর কি, স্কলার্সের দুজন ফিমেল স্টুডেন্ট এবং আমাদের টেক্সটাইল ডিপার্টমেন্টের স্টুডেন্ট এবং ইংলিশ ডিপার্টমেন্টের স্টুডেন্ট, বিবিএ এবং ল, পাঁচজন ছিল। তো সেক্ষেত্রে যে টেক্সটাইল ডিপার্টমেন্টের যে স্টুডেন্ট, তারা হয়তোবা মানে একটু হয়তোবা হেসেছিলেন বা কিছু ইয়ে করেছিলেন। তো আমরা জানি যতদূর সে অনেক ভালো, according to our teachers recommendation she is very good, nice. আমরা তারপরে আর কি ওদের ওখানে কিছু আর কি প্রবলেম হয়েছিল এবং সেটা প্রক্টোরিয়াল বডির যারা ছিলেন তাদের কাছে এসে আর কি তারা আর কি ওটা মিউচুয়াল করার চেষ্টা করেছেন এবং করেছেনও, এবং তারপর তাদেরকে মিলিয়ে দিয়েছে। হ্যাঁ, তাদের কোনো প্রবলেম হওয়ার কথা না, তারাও মানে এক প্রকার কোলাকুলি করেই তারা আর কি জিনিসটাকে ওখানেই স্টপ করে দেওয়া হয়েছে। তারপর সে সম্ভবত আবার ফটোকপি করতে গেছে তার কোনো ডকুমেন্টস, এবং ওখানেই কিছু বহিরাগত স্টুডেন্ট, স্টুডেন্ট কিনা জানি না আমি, বহিরাগত এবং সঙ্গে ইয়ে মিলে তাদের ক্ল্যাশটা শুরু হয়। এবং সেক্ষেত্রে আমাদের এখানেও যে স্টুডেন্ট ছিল কিছু, তারাও একটু আতঙ্কিত হয়ে যায় এবং সঙ্গে যে আমাদের সিকিউরিটিরা চেষ্টা করছিল আর কি, যারা স্টুডেন্টরা আসতেছিল তাদেরকে ঢুকিয়ে যাতে জিনিসটা সেফ, হ্যাঁ, যেহেতু ওরা 30-40 জনের মতো আসছিল, হ্যাঁ, যাতে স্টুডেন্টকে সেফ করার জন্য তারা বারবার আর কি যখন স্টুডেন্টরা আসছিল তখন ঢুকাচ্ছিল এবং তারপর আবার একটু শাটডাউন করার চেষ্টা করছে। এর মধ্যেই আর কি ইনসিডেন্টটা হয়ে গেছে ওদের। তো এটাই ছিল। তারপর তাকে ইমিডিয়েটলি আমাদের যে প্রক্টোরিয়াল বডির মেম্বাররা ছিলেন এবং আরও টিচার ছিলেন, তাকে ইমিডিয়েটলি সিকিউরিটি চিফ ছিলেন, কুর্মিটোলা হসপিটালে নিয়ে যাওয়া হয়।